ভাঙবেই না, এর উপরে আমি দাঁড়িয়ে যাবো তাহলেও একটাও ক্লিপ ভাঙবে না, ঠিক আছে?
হুম হুম
পুরো আনব্রেকেবল ক্লিপ আছে। এই দেখুন পুরো ম্যাট, পুরো শুকনো লিপস্টিক, মাত্র তিন টাকা পেয়ার এইটা পড়ছে, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর।
তারপরে এইসব জুতো দেখছেন, এইসব পাঁচ টাকা পেয়ার পড়ছে, ঠিক আছে?
হুম হুম
পাঁচ টাকা কিনে তিন টাকা কিনে দশ টাকা, মানে দশ টাকায় বিক্রি করবেন, মাত্র তিন টাকা করে কিনা।
দশ বিক্রি করতে পারবে। বাহ,
এইসব প্লাস্টিক না, সব আনব্রেকেবল লাইলন ক্লিপ আছে।
আনব্রেক।
দেখুন এটা চলে আসবে আপনার দেখুন একশো ছাপ্পান্ন, তেরো টাকা করে কেনা। এটা চলে আসছে আপনার দেখুন একশো কুড়ি, দশ টাকা করে কেনা, সাড়ে সাত টাকা করে কেনা, পাঁচ টাকা করে কেনা। পাঁচ টাকা থেকে স্টার্টিং যা দশ টাকা করে বিক্রি করতে পারেন নেল পলিশ, পুরো কালার সেট পেয়ে যাচ্ছেন।
বাহ। বন্ধুরা, আজকে আমি এসেছি কলকাতা বড়বাজারের কসমেটিক্সের একবারে ভান্ডার। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই চেয়েছিলেন যে বিজনেস করতে এবং সব থেকে কোথায় সস্তা পাওয়া যায় সেই ইনফরমেশনগুলো অনেকে আপনারা চেয়েছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরো গোডাউন একবারে, মানে কি নেই এসব জায়গাগুলোতে। আমি এখানের যিনি ওনার রয়েছে তার সঙ্গে আগে একবার আমি পরিচয় করে নেব। স্যার একটু পরিচয় দিন দর্শকদের।
নমস্কার, আমার নাম সুনীল কুমার সাউ, আমার দোকানের নাম এস এস কসমেটিক। এটা কলকাতা বড় বাজারের দোকানটা হলো, ঠিক আছে? আপনি হাওড়া থেকে আসছেন, কোনো বাস ধরলে শুধু বলবেন ক্যানিং স্ট্রিট নামবো, ক্যানিং স্ট্রিট নেবে, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, নম্বরে ফোন করুন, হোয়াটসঅ্যাপ কলিং দুটোই একটাই নম্বর, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো। যারা বিজনেস করে তাদের জন্য পায়ের নখ থেকে মাথায় চুল অবধি যা যা জিনিস লাগে টোটাল জিনিস পেয়ে যাবেন। আপনি ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি এক এক জিনিস লাইন বাই লাইন করে দেখাচ্ছি।
স্যার মূলত এখানে কি কি পাওয়া যায় actually?
Total nail polish, lipstick, eyeliner, mascara, kajal, face powder, একটা মেকআপের যা যা জিনিস হয় কসমেটিক টোটাল।
মানে কসমেটিক্স, জুয়েলারি যাবতীয় আইটেম।
হ্যাঁ, জুয়েলারির মধ্যে কানের দুল, গলার হার, তারপরে পায়ের নুপুর, ঠিক আছে, তারপরে ক্লিপ, হেয়ারব্যান্ড, গার্ডার, বাচ্চাদের গার্ডার, বাচ্চাদের হেয়ারব্যান্ড, টোটাল জিনিস।
হুম,
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, ঠিক আছে? আমি বেশি বড় ভিডিওটা করবো না।
মানে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে তাহলে।
হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি নেল পলিশ থেকে স্টার্টিং করছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে দেখুন নেল পলিশ স্টার্টিং আছে মাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা থেকে স্টার্টিং যা দশ টাকা করে বিক্রি করতে পারেন নেল পলিশ, পুরো কালার সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র পাঁচ টাকা। বাহ, মানে খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, এই ক্লাস কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি একদম, কোয়ালিটির জন্য কোনো কমপ্লেন আসবে না। এইসব দেখতে পারেন পালপি কোম্পানি, কোম্পানি নাম দেখে দেখবে, দেখে নেবেন, ঠিক আছে?
হুম,
এইসব নোকে দশ দিন থাকবে, এক বছর না দু বছর রেখে দিন কিচ্ছু হবে না নেল পলিশটা, ঠিক আছে? দু বছরে রেখে দিন তাহলেও একটা নেল পলিশ জমবে না। বারো টাকা করে কেনা, কুড়ি টাকা আরাম করে সেল করুন, ঠিক আছে? তারপরে আপনাকে দেখাচ্ছি ওর থেকেও যদি হেভির মধ্যে যান, এইসব দেখতে পারেন পনেরো টাকার মধ্যে, ঠিক আছে? এটা পুরো নেল পলিসি সেকশন আছে আমার, পুরো নেল পলিশের সেকশন একটা পুরো আলাদা করে তৈরি আছে।
বাহ, খুব সুন্দর, মানে পুরো নেল পলিশের এখানে সেকশন।
এইসব দেখুন পুরো একদম পুজোর কালেকশন দেখাচ্ছি আপনাকে। এইসব দেখুন, সব দোকানে এইসব নেল পলিশ পাবেন না, কোয়ালিটি খুব হেভি। একটা আপনাকে খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি নেল পলিশের কোয়ালিটি কেমন আছে, আপনার সামনে খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হেভি কোয়ালিটি।
দেখুন এক বছর না দু বছর রেখে দিন একটাও নেল পলিশ জমবে না, নোকে মিনিমাম দশ দিন থাকবেই থাকবে, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর। হুম হুম
এরকম করে করে নেল পলিশের মধ্যে খুব কম তাহলে পঞ্চাশটা ডিজাইন আছে। আমি যেরকম ভিডিওতে আগে বললাম, ভিডিও স্টার্ট করার সময় আমি বললাম যে আমি ভিডিওটা বেশি বড় করব না, সেই জন্য আপনাকে যেরকম নেল পলিশ দেখালাম, নেল পলিশ আপনি দেখতে পারেন খুব কম তাহলেও পঞ্চাশটা ডিজাইন আমার কাছে আছে।
হুম, এবং অ্যাভেলেবেল রয়েছে, মানে একবারে পুরো গোডাউন যাকে বলা হয়, মানে নেল পালিশের পুরো।
হ্যাঁ, পাঁচ টাকা থেকে স্টার্টিং নেল পলিশ, পাঁচ টাকা থেকে নিয়ে পঁচিশ টাকার মধ্যে, খুব যদি কম তাহলেও পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে?
হুম হুম,
যেরকম একটা আরো দেখে নিন, এখানে দেখতে পারেন এই এই বক্সটা আলাদা ডিজাইন, ডায়মন্ড শেপ একদম, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর।
আর সব পালপি কোম্পানি, এমআরপি দেওয়া আছে ষাট টাকা, কেনা পড়ছে বারো টাকা, পনেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা পর্যন্ত প্রচুর ভ্যারাইটি।
হুম হুম
এটা যেরকম দেখলেন নেল পলিশ, এবার আমি আপনাকে নিয়ে চলছি এবার চোখের কাজল আইলাইনার মধ্যে।
হুম হুম, চলো।
এইসব দেখতে পারেন কম দামের কাজল পেন্সিল মাত্র তিন টাকা করে কেনা, মাত্র তিন টাকা করে কেনা, দেখতে পারেন এইসব নোকে দশ দিন, এই এটা মানে চোখের চোখের কাজল, ঠিক আছে, হ্যাঁ চোখের কাজল তিন টাকা করে কেনা, দশ টাকা মানে দশ টাকায় বিক্রি হয় মার্কেটে।
মাত্র তিন টাকা। বাহ, খুব সুন্দর।
এটা দেখ যেরকম দেখলেন কাজল পেন্সিল, তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি পেন্সিল স্কেচ পেন আইলাইনার, ছত্রিশ ঘন্টা স্কেচ পেন আইলাইনার নাম দিয়ে বিক্রি হয়, কেনা পড়ছে মাত্র সাত টাকা, চুরাশি টাকা পুরো বক্স।
বাহ,
সাত টাকা কিনে তিরিশ টাকার মধ্যে কোনো ডাউট নেই, আরাম করে তিরিশ টাকা বিক্রি করতে পারেন। ওর থেকে যদি ভালোর মধ্যে যান তাহলে ফিটমি কোম্পানি চলে আসবে।
মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড আইটেম।
হ্যাঁ ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড দুটোই জিনিসই আমরা রাখি। এইসব দেখতে পারেন বাচ্চাদের ম্যাজিক লিপস্টিক মাত্র পাঁচ টাকা করে কেনা, পাঁচ টাকা কিনে কুড়ি টাকার নিচনে বিক্রি নেই, কুড়ি টাকা বিক্রি হয় আপনার পাঁচ টাকা কেনা পড়লো।
স্যার অনেকে তো দূর থেকে মানে ভিডিওটা অনেকে হয়তো দেখছেন, অনেকে অনলাইনে অর্ডার করতে চাইছেন, তারা কীভাবে করবে?
অনলাইনে দেখুন দাদা, আমি তো চেষ্টা করবো কাস্টমারকে রিকোয়েস্ট মানে বলবো কি আপনি ফার্স্ট টাইম দোকানে এসে ভিজিট করে মানলেন, অনলাইনে এইসব জিনিসটা দেখে বুঝতে পারবেন না, ঠিক আছে, ছবিতে দেখে কোয়ালিটিটা বুঝতে পারবেন না, দোকানে আসলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
আর ফার্স্ট টাইম যদি দোকানে আসছেন, সেকেন্ড টাইম ধরে আপনাকে সব বুঝিয়ে দিব কোনটা কত করে কেনা কত করে বিক্রি। আর সেকেন্ড টাইম দিয়ে আপনি নাও আসবেন তাহলেও মাল কীভাবে যাবে সব সেট আপ করে দিব আপনার।
আচ্ছা চলুন।
তাহলেও যদি কেউ আসতে পারছে না, অনেকেই আছে কিনা আমি আসতে পারছি না, তো আপনি টাকাটা পাঠিয়ে দিন ফোনপে গুগল পেতে, তারপরে মাল আমি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম।
তো নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, আইলাইনার মাস্কারা দেখতে পারেন, এইসব চলে আসবে আপনার চোখে দেওয়ার আইলাইনার, এটা চলে আসবে আপনার মাস্কারা। এইসব আরাম করে আপনি পঞ্চাশ টাকা এমআরপি করা আছে, এমআরপি দামে বিক্রি করুন, তাহলেও ডবল থেকে বেশি লাভ আছে আপনার। একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এইসব দেখতে পারেন মাস্কারা, পুরো ওয়াটারপ্রুফ, কম দামের মধ্যেও কোয়ালিটি ভালো।
বাহ, খুব সুন্দর। হুম হুম হুম
আমার কসমেটিক মোটামুটি পনেরো বছর হয়ে গেছে প্রায়, ঠিক আছে, আপনার চ্যানেলে ফার্স্ট ভিডিও আছে, কিন্তু প্রায় মোটামুটি পনেরো বছর হয়ে গেছে আমার কসমেটিকের বিজনেসটা।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা যেরকম দেখলেন মাস্কারা, এটা দেখলেন আইলাইনার, ঠিক আছে। এর মধ্যে তাহলে একটু ভালোর মধ্যে যান কাজল পেন্সিল আইকনিকের মধ্যে, এটা চলে আসবে আপনার দেখুন পার্সোনি কোম্পানি, এইসব দেখতে পারেন আইকনিক কাজল পার্সোনির মাল, ঠিক আছে।
হুম
একশো কুড়ি এমআরপি আছে, আপনি আশি টাকা বিক্রি করুন, তাহলেও ডবল থেকে বেশি লাভ আছে আপনার, ঠিক আছে। এটা যেরকম দেখলেন কাজল। তারপরে আমার কাছে যদি কিছু একটু ভালো ব্র্যান্ডেড মধ্যে খুঁজেন, ভালো ব্র্যান্ডেড মধ্যে দেখতে পারেন ফাউন্ডেশন চলে আসবে আপনার ব্লু হেভেন, ব্লু হেভেন নাম থেকে বিক্রি হয়, ব্লু হেভেন কোম্পানি, হ্যাঁ এমআরপি থেকে ফিফটি পার্সেন্ট অফ আছে, ঠিক আছে।
হুম হুম খুব সুন্দর।
এর তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ফেস পাউডার। ফেস পাউডার আমার কাছে পেয়ে যাচ্ছেন টু ইন ওয়ান, দুটো ফেস পাউডার একসঙ্গে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, two in one face powder. তারপরে আপনাকে দেখাচ্ছি আমি আপনাকে বাচ্চাদের false nail, only for only তিন টাকা করে কেনা, তিন টাকা কিনে দশ টাকা বিক্রি করতে পারেন বাচ্চাদের ফলস নেল। তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন বাচ্চাদের কৌটো কাজল, ঠিক আছে। আপনি দেখবেন অনেক জায়গায় আপনাকে বলবে এক টাকা করে কাজল, দু টাকা কাজল বাচ্চাদের, কিন্তু বাচ্চাদের কাজল আমি যা আপনাকে দেখালাম তিন টাকা কাজল, ঠিক আছে, কিন্তু বাচ্চাদের জন্যই একটু ভালো জিনিস নিতে হয়, তার জন্য ব্লু হেভেন কোম্পানি নেন, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করুন, ডবল মার্জিন, আর বাচ্চার কোনো ক্ষতি হবে না, হ্যাঁ কোম্পানি মাল, ঠিক আছে।
হুম হুম ক্ষতি হবে না।
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি লিপস্টিক। লিপস্টিক আমার কাছে দেখুন নেকলাইন কোম্পানি পনেরো টাকা থেকে স্টার্টিং, পঁচাত্তর টাকা দাম ফেলা আছে, পনেরো টাকা করে কেনা। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, প্রপার ম্যাট, পুরো শুকনো লিপস্টিক, এই দেখুন পুরো ম্যাট, পুরো শুকনো লিপস্টিক, মাত্র পনেরো টাকা করে কেনা পড়ছে, পঁচাত্তর টাকা দাম ফেলা আছে।
বাহ, খুব সুন্দর,
এবার আপনার যেভাবে কাস্টমার পাচ্ছেন ওভাবে বিক্রি করুন, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করুন, তাহলেও ভালো মার্জিন পাবেন।
বিক্রি করা যাবে।
এটা যেরকম দেখলেন পনেরো টাকা, এটা চলে আসবে আপনার দেখুন ষোলো টাকা করে। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে আপনার দেখুন আঠেরো টাকা করে। নেকলাইন কোম্পানি মালই, তিনটে ভ্যারাইটি আছে কমার মধ্যে। এবার যদি এর থেকে যদি ভালোর মধ্যে খুঁজেন, ভালোর মধ্যে দেখতে পারেন, এইসব চলে আসবে আপনার জিএস সেভেনের মাল, কোয়ালিটি খুব হেভি। এইসব দেখতে পারেন ভেলভেট ম্যাট, একদম ভেলভেট ম্যাট লিপস্টিক, চব্বিশ ঘন্টা ওয়াটারপ্রুফ, তিরিশ টাকা করে কেনা।
মানে কসমেটিক্সের ভান্ডার একবারে যাকে বলা হয়, মানে অ্যাভেলেবেল মাল রয়েছে, মানে দেখা
হ্যাঁ, তিরিশ টাকা করে কেনা। এই মালটা দেখছেন আপনি, এই মালটা পঁয়ত্রিশ টাকা করে কেনা। মার্কেটে একশো কুড়ি টাকা নিচে বিক্রি হয় না। এইসব জিনিস আসবেন, কসমেটিক জিনিস হাতে নিয়ে ফিল করবেন, হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন আছে।
বুঝতে পারা যাবে।
তারপরে এবার আপনাকে দেখিয়ে দিচ্ছি লিকুইড লিপস্টিকের মধ্যে। লিকুইড লিপস্টিক দেখুন, নেকলাইন কোম্পানি আমার কাছে চলে আসছে তিরিশ টাকা করে, পুরো ওয়াটারপ্রুফ, চব্বিশ ঘন্টা ওয়াটারপ্রুফ।
হুম হুম
আর এক বছর মধ্যে যদি কোনো মাল ডিস্টার্ব হয় আমরা মাল এক্সচেঞ্জও করি। তারপরে দেখাচ্ছি আপনাকে দেখুন লিপস্টিক একটা পালপির মধ্যে, এইসব মাল দেখতে পারেন, পুরো নিউড কালার মধ্যে।
বাহ, খুব সুন্দর,
হ্যাঁ, ডিপ কালার বলে ডিপ কালার, রেড মেরুন বলে red maroon, one ninety nine M R P আছে, কেনা পড়ছে বিয়াল্লিশ টাকা, ফর্টি টু। ঠিক আছে, এটা যেরকম দেখলেন, তারপরে আরও ভ্যারাইটির মধ্যে যান, তাহলে আরও ভ্যারাইটির মধ্যে দেখুন এইসব লিপস্টিক চলে আসবে আপনার, পুরো ওয়াটারপ্রুফ মধ্যে একদম। তারপরে একটা নেকলাইনের একটু আরও ফেন্সির মধ্যে দেখতে পারেন, এইসব ফেন্সি একদম নেকলাইনের একদম ইউনিক ইউনিক মাল।
বাহ, খুব সুন্দর,
ঠিক আছে, এইরকম করে আমার কাছে বডি স্প্রে টোটাল পেয়ে যাচ্ছেন।
একদম নতুন
এখানে দেখতে পারেন ব্র্যান্ডেড মধ্যে এঙ্গেজ কোম্পানি, ঠিক আছে, এঙ্গেজ আছে, সেটওয়েট আছে, ফেস ওয়াশ মধ্যে জয় পেয়ে যাচ্ছেন, জয়ের এই আপনার সানস্ক্রিন পেয়ে যাচ্ছেন। এইসব দেখুন ধূপের এখন রোদের সময়, ঠিক আছে।
সানস্ক্রিন, বাহ
এমনি ফেস ওয়াশ মধ্যে অ্যালোভেরা জেল তো পাচ্ছেন। তারপরে দেখুন আস্তাবেরির ফেস ওয়াশও আমার কাছে আছে, আস্তাবেরির মধ্যে দেখতে পারেন এইসব।
বাহ, খুব সুন্দর,
হ্যাঁ, এটা যেরকম নিম ফেস ওয়াশ দেখলেন, তারপরে এর মধ্যে দেখুন, এর মধ্যে চলে আসবে আপনার পাপায়া ফেস ওয়াশ। তারপরে এটা দেখুন ভিটামিন সি, মানে ভ্যারাইটি প্রচুর আছে।
মানে যাবতীয় আইটেম, প্রচুর item.
হ্যাঁ, Face wash, body spray, তারপরে আপনাকে যেরকম লিপস্টিক, নেল পলিশ, ফাউন্ডেশন যেরকম আপনাকে দেখালাম আমি কমা ব্লু হেভেনটা, ওর থেকেও যদি হেভির মধ্যে যান, এটা চলে আসবে আপনার দেখুন একদম হেভি মাল। স্প্রে সিস্টেম আছে, স্প্রে করলে ফাউন্ডেশনটা বেরোবে, স্প্রে পালপি কোম্পানি মাল, ঠিক আছে।
বাহ, স্প্রে সিস্টেম, হুম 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 বাহ
চুরাশি টাকা করে কেনা পড়ছে আপনার, চুরাশি টাকা করে কেনা আছে, এমআরপি আছে টু নাইনটি নাইন, এখানে দেখতে পারেন two ninety nine M R P আছে, ঠিক আছে।
বাহ, হুম two হুম
কেনা কেনা পড়ছে চুরাশি টাকা করে।
চুরাশি টাকা।
তো যেরকম ফাউন্ডেশন দেখলেন ভালো কমা দেখালাম, তারপরে আপনাকে লিপস্টিকের প্রচুর ভ্যারাইটি আছে আমার কাছে, আপনাকে বডি স্প্রে দেখালাম। এবার আপনাকে কিছু আমি জুয়েলারির মধ্যে নিয়ে চলছি, ঠিক আছে।
হুম হুম
জুয়েলারির মধ্যে যেরকম আপনাকে দেখাচ্ছি আমি, দেখতে পারেন এখানে আমার কাছে তিন টাকার থেকে টপ কানের স্টার্টিং আছে, মাত্র তিন টাকা পেয়ার এটা পড়ছে, ঠিক আছে।
বাহ, মাত্র তিন টাকা থেকে।
তারপরে এইসব জুতো দেখছেন, এইসব পাঁচ টাকা পেয়ার পড়ছে, ঠিক আছে।
হুম হুম
পাঁচ টাকা কেনে, তিন টাকা কেনে, দশ টাকা মানে দশ টাকায় বিক্রি করবেন, ঠিক আছে।
দশ বিক্রি করতে পারবে, ডবলের থেকে বেশি লাভ, প্রচুর পরিমাণে রয়েছে, একদম অ্যাভেলেবেল রয়েছে।
এখানে ডিজাইন প্রচুর লাগানো আছে, দেখতে পারেন। হ্যাঁ, এইখানেও ডিজাইন লাগানো আছে, আপনি দেখতে পারেন, প্রচুর ডিজাইন আছে, এইসব দেখতে পারেন, একদম হেভি হেভি মাল।
হুম হুম হেভি রয়েছে,
দশ টাকার মধ্যে কোনো ডাউট নেই, আরাম করে দশ টাকা বিক্রি করুন, তাহলেও ডবল থেকে বেশি মার্জিন আছে, ঠিক আছে। তারপরে আপনাকে সিটি গোল্ডের কানের মধ্যে কিছু আইটেম দেখাচ্ছি আপনাকে। সিটি গোল্ডের কানে দেখুন এইসব চলে আসবে আপনার ছিয়ানব্বই টাকা প্যাকেট, আট টাকা করে কেনা।
বাহ, খুব সুন্দর,
এটা চলে আসবে আপনার দেখুন একশো কুড়ি টাকা প্যাকেট, দশ টাকা করে কেনা। এটা দেখুন, এটা চলে আসবে আপনার দেখুন একশো ছাপ্পান্ন, তেরো টাকা করে কেনা। এটা দেখুন, এটা চলে আসছে আপনার একটু দেখুন মিনা করার উপরে স্টোন দেওয়া, একশো চুয়াল্লিশ টাকা ডজন, বারো টাকা করে কেনা।
হুম, মিনার
এটা চলে আসছে আপনার দেখুন একশো কুড়ি, দশ টাকা করে কেনা। এরকম করে করে এখানে যত ডিজাইন লাগানো আছে আট টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা পর্যন্ত প্রচুর ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে, ঠিক আছে।
অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
যেরকম আপনি সিটি গোল্ডের কানের দেখলেন, এবার আপনাকে আমি কিছু সিটি গোল্ডের চুড়ি দেখাচ্ছি। সিটি গোল্ডের চুড়ির মধ্যে দেখতে পারেন এইসব কালেকশন, খুব ইউনিক, খুব হেভি।
হুম, বাহ, খুবই সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখুন চার পিস চুড়ি সেট পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে আমার কাছে চার পিসের চুড়ি। এটা যেরকম দেখলেন পঞ্চাশ টাকা। এর মধ্যে কি আছে দেখুন, সব থেকে মেন কথাটা কি, একটা বাক্সর মধ্যে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ অল সাইজ মিক্স পাবেন, ঠিক আছে। যেরকম এটা দেখলেন, হ্যাঁ বক্স একটা বাক্সর মধ্যে দাদা আপনার বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ মিক্স করা আছে।
মানে বক্স টু বক্স নিতে হবে, মিক্স করা আছে,
হ্যাঁ, যে কাস্টমার নিয়ে যাবে বিজনেস করার জন্য তারও সুবিধা থাকবে, হ্যাঁ কোনো মানে ই না থাকবে না, সাইজ সব মিক্স আছে।
সুবিধা আছে। হুম
এটা যেরকম দেখলেন পঞ্চাশ টাকা, এটা চলে আসবে আপনার দেখুন, এটা চলে আসবে আপনার দেখুন ষাট টাকা করে। তারপরে এটা আরো হেভি দেখুন, এটা নতুন ডিজাইন মধ্যে দেখাচ্ছি আপনাকে। সব ডিজাইনটা খুলে খুলে দেখানো সম্ভব নেই, তাহলেও চেষ্টা করছি দেখানো। এইসব দেখতে পারেন আপনার পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ। এবার আরও ডিজাইন দেখাচ্ছি আপনাকে, এটা দেখতে পারেন সেভেন্টি, সত্তর টাকা।
হুম, বাহ,
এই ডিজাইনটা দেখুন সত্তর টাকা, ঠিক আছে।
খুবই সুন্দর,
হ্যাঁ আরও ডিজাইন দেখুন, এইসব দেখুন সত্তর টাকা, ঠিক আছে। মানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে ষাট, পঁয়ষট্টি, সত্তর পর্যন্ত প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন রয়েছে এখানে, প্রচুর লাগানো রয়েছে একদম পুরো।
হ্যাঁ তারপর দেখুন লাল পোলার মধ্যে দেখে নিন, চার পিসের মোটা লাল পোলা ষাট টাকা করে কেনা, সিক্সটি, ঠিক আছে।
বাহ,
এর মধ্যে যেরকম লাল দেখলেন, অনেক লোক সাদার মধ্যে খুঁজে শাখার মধ্যে, শাখার মধ্যেও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সিটি গোল্ড চুড়ি পেয়ে যাচ্ছেন আমার কাছে, শাখা পোলা পেয়ে যাচ্ছেন, লেমিনেশন শাখা পোলা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে আপনাকে একটু ফ্যান্সির মধ্যে যদি খুঁজেন, এইসব দেখতে পারেন ফ্যান্সির মধ্যে, এইসব দেখুন একদম ফ্যান্সি ফ্যান্সি ডিজাইন প্রচুর আছে দাদা, ঠিক আছে। যারা ভিডিও দেখছেন চেষ্টা করুন একবার এসএস কসমেটিকে ভিজিট করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো লাগবে। ওয়ান টাইমের কাজ করি না আমরা, যে কাস্টমার একবার আমাদের কাছ থেকে মাল নিয়ে যায় সেকেন্ড টাইম হান্ড্রেড পার্সেন্ট ওনারা কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে। ওইভাবেই যে আপনার ভিডিও দেখে যারা আসবেন সেম ওই রকমই থাকবে। একবার যে মাল নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে এইভাবে রেট দিব, এইভাবে কোয়ালিটি দিব, কি হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার আবার আসবে, ঠিক আছে। একবার দোকানে ভিজিট করুন, এটা দেখতে পারেন। এবার হেয়ার এসেসরির মধ্যে চলছি, ক্লিপের মধ্যে এইসব দেখতে পারেন মাত্র তিন টাকা করে কিনা।
বাহ,
এইসব প্লাস্টিক না, সব আনব্রেকেবল লাইলন ক্লিপ আছে।
আনব্রেকেবল।
তিন টাকা কেনে পাঁচ টাকা বিক্রি করুন। এইসব দেখতে পারেন পাঁচ টাকা কেনা দশ টাকা বিক্রি করুন, ডিজাইন প্রচুর চলে আসবে। এইসব দেখলেন। তারপরে একটু দেখাচ্ছি আপনাকে বড়োর মধ্যে, এইসব দেখতে পারেন বড়োর মধ্যে লাইলন ক্লিপ আনব্রেকেবল, এইসব ভাঙবেই না।
হুম হুম
এর উপরে আমি দাঁড়িয়ে যাবো তাহলেও একটাও ক্লিপ ভাঙবে না, ঠিক আছে। পুরো আনব্রেকেবল ক্লিপ আছে। এটা কেনা পড়ছে দশ টাকা, একশো কুড়ি টাকা প্যাকেট। এর মধ্যে ডিজাইন খুব কম, তাহলেও পঞ্চাশটা ডিজাইন পেয়ে যাবেন এর মধ্যে, ঠিক আছে। তারপরে বাচ্চাদের হেয়ারব্যান্ড দেখতে পারেন আমার কাছে তিন টাকা থেকে স্টার্টিং, তিন টাকা করে হেয়ারব্যান্ড। তারপরে এটা দেখতে পারেন আপনি চার টাকা করে হেয়ারব্যান্ড। এটা দেখতে পারেন ষাট টাকা প্যাকেট, পাঁচ টাকা করে হেয়ারব্যান্ড। এর থেকেও যদি ফ্যান্সির মধ্যে যান এইসব চলে আসবে পাম্পাম হেয়ারব্যান্ড, ঠিক আছে, ছিয়ানব্বই টাকা ডজন, আট টাকা করে। তারপরে যদি বাক্সর মধ্যে একদম ফ্যান্সি ফ্যান্সি যদি কেউ কাস্টমার খুঁজে এইসব দেখতে পারেন, বাচ্চাদের কানে লাগবে না, পনেরো টাকা করে কেনা, বাক্স হেয়ারব্যান্ড পনেরো টাকা করে দেখলেন।
হুম
এবার ওর থেকেও যদি ফ্যান্সির মধ্যে যান এইসব চলে আসবে দেখুন, এইসব দেখিয়ে দিচ্ছি আপনাকে, এইসব ডিজাইন দেখুন।
সবই ফ্যান্সি ফ্যান্সি আইটেম, সব বাচ্চাদের এগুলো ফ্যান্সি একবারে পুরো।
হ্যাঁ, বাচ্চাদের একদম ফেন্সি ফেন্সি হেয়ারব্যান্ড দেখাচ্ছি আপনাকে, এইসব দেখতে পারেন, একদম নতুন, একদম ইউনিক দেখতে পারেন, মাত্র কুড়ি টাকা করে কেনা।
বাহ, নতুন, একদম নতুনত্ব। হুম হুম, খুব সুন্দর।
এটা দেখলেন যেরকম কুড়ি টাকা করে কেনা, ঠিক আছে। তারপরে আরো ডিজাইন দেখুন, এইসব চলে আসবে আপনার কুড়ি টাকার মধ্যে, মানে পনেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকার মধ্যে যত এখানে হেয়ারব্যান্ড লাগানো আছে, বাক্স হেয়ারব্যান্ড, হ্যাঁ সব সব ওই রেটের মধ্যে পাবেন, আরাম করে তিরিশ চল্লিশে বিক্রি করতে পারবেন।
বাহ, হুম হুম, প্রচুর পরিমাণে রয়েছে একদম পুরো।
আপনাকে ক্লিপ হেয়ারব্যান্ড দেখিয়ে দিলাম, গার্ডার দেখিয়ে দিলাম, গার্ডার মধ্যে দেখুন এইসব চলে আসবে আপনার, এইসব দেখুন পাঁচ টাকা করে কেনা, দশ টাকা বিক্রি করুন, ডিজাইন প্রচুর আছে, যত ডিজাইন দেখছেন সব পাঁচ টাকা করে কেনা, দশ টাকা বিক্রি করুন। হেয়ার অ্যাসেসরি দেখিয়ে দিলাম, কসমেটিক দেখালাম, সিটি গোল্ড চুড়ি দেখালাম। এবার কিছু জুয়েলারির মধ্যে আংটি সেকশনটা দেখুন, আংটি আমার কাছে তিন টাকা থেকে স্টার্টিং আছে, অনলি তিন টাকা করে, অল সাইজ মিক্স, ডিজাইনও দেখতে পারেন, দশটা ডিজাইন মিক্স আছে এর মধ্যে।
বাহ, খুব সুন্দর সুন্দর। হুম হুম হুম,
তিন টাকা কিনে দশ টাকা আরাম করে সেল করতে পারবেন। তারপরে এর মধ্যে যদি আরও একটু ভালোর মধ্যে যান, এইসব চলে আসবে আপনার দেখতে পারেন, এইসব দেখতে পারেন ছ টাকা করে কেনা, ঠিক আছে।
স্টোন, স্টোনের মধ্যে।
এইটা দেখতে পারেন সাড়ে সাত টাকা করে কেনা, এইসব দেখুন দশ টাকা করে কেনা, এইসব আরাম করে কুড়ি টাকার মধ্যে কোনো ডাউট নেই, সব এডি পাথরের আছে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
এটা দেখতে পারেন পাঁচ টাকা করে কেনা, মানে এরকম করে করে ডিজাইনটা দেখতে পারেন, এখানে লাগানো আছে, প্রচুর ডিজাইন আছে।
হুম, প্রচুর পরিমাণে রয়েছে একবারে অ্যাভেলেবল।
বড়োর মধ্যে যদি চাই এইসব চলে আসবে আপনার দেখুন পঁচিশ টাকার মধ্যে, এটা চলে আসবে আপনার দেখুন তিরিশ টাকার মধ্যে, প্রচুর ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হুম হুম,
এইটা দেখলেন আপনি আংটি সেকশন। এবার আপনাকে চোকার সেট দিকে দিচ্ছি, চোকার সেটটা দেখুন ষাট টাকা, ষাট টাকা থেকে স্টার্টিং আছে আমার কাছে।
বাহ, খুব সুন্দর।
এটা ষাট টাকা দেখলেন, এইটা চলে আসবে আপনার পাথরের মধ্যে দেখুন একশো টাকা করে, ঠিক আছে। এইসব চলে আসবে আপনার একশো টাকা। এর মধ্যে ডিজাইন কালার প্রচুর পেয়ে যাবেন, এখানে লাগানো আছে, স্যাম্পল হিসাবে দেখতে পারেন, হ্যাঁ ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হুম, প্রচুর পরিমাণে রয়েছে।
এবার দেখাচ্ছি এবার বাচ্চাদের গলার হার, বাচ্চাদের গলার হার দেখুন এইসব চলে আসছে আপনার ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা আছে।
হুম,
এটা চলে আসছে আপনার দেখুন বিয়াল্লিশ টাকা, ঠিক আছে। তারপরে সিটি গোল্ডে যদি আংটি নেন, সিটি গোল্ডের আংটির মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, এইসব চলে আসবে আপনার, হ্যাঁ সাড়ে সাত টাকা করে কেনা।
কালার গ্যারান্টি এগুলো।
এর মধ্যে আরও ডিজাইন আছে, এইসব দেখতে পারেন, আট টাকা পিস কেনা, তিন মাস কালার গ্যারেন্টি, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
আরাম করে কুড়ি টাকার মধ্যে কোনো ডাউট নেই, কুড়ি টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে। আপনার একবার চেষ্টা করুন, দোকানে এসে ভিজিট করুন, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে, ঠিক আছে। কসমেটিক, জুয়েলারি, হেয়ার এসেসরি একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল জিনিসই পেয়ে যাবেন।
সমস্ত কিছু রয়েছে।
তার জন্য একবার ভিজিট করুন S S cosmetic, Kolkata বড় বাজারে দোকান আছে।
আর একটা
আর যদি কেউ যদি না বুঝতে পারেন, নম্বর দেওয়া আছে, নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো।
Thank you.
ওকে দাদা।